সবাইকে আবারও welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে ভারতীয় Aviation Services থেকে, এয়ারপোর্ট থেকে এই নোটিফিকেশনটি বেরিয়ে এসেছে। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব, কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, স্যালারি কী থাকছে, কোয়ালিফিকেশন কী থাকছে, লাস্ট ডেট কী রয়েছে, সম্পূর্ণ যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো সবগুলা এই ভিডিওতে আজকে ডিসকাশন করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জন্য একটি ইনফরমেশন রয়েছে, যারা আগামী দিনে যে J R B T, T P S C, Tripura High Court, J R B T, T P S C এবং ত্রিপুরা হাইকোর্ট বা অন্যান্য যে হাইকোর্ট এর মধ্যে যে গ্রুপ ডির এক্সামিনেশন হতে চলেছে, সেগুলোর এক্সামিনেশনের জন্য যদি তোমাদের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে আমাদের কাছ থেকে তোমরা নোটস কালেক্ট করে নিতে পারবে খুবই অল্প টাকার মাধ্যমে। তো যাদের এই নোটসের প্রয়োজন পড়ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে nine four eight five double three four double zero six. এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে তোমরা কন্ট্যাক্ট করলে তোমাদের যাদেরই নোটসের প্রয়োজন তারা নোটস পেয়ে যাবে। ফ্রেন্ডস, তো আর বেশি সময় নষ্ট করবে না, খুব অল্প সময়ের মাধ্যমে আমরা এই যে অ্যাডভার্টাইজমেন্টটি, তার জন্য যে যে কোয়ালিফিকেশন বা ইম্পর্টেন্ট যে ডিসকাশন রয়েছে সেগুলো আমরা শেষ করে নেব। ফ্রেন্ডস, আরও একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নিচে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, যাদের এই পিডিএফ প্রয়োজন পড়ছে নিচে ডেসক্রিপশন থেকে আমাদের চ্যানেলগুলো জয়েন করে নেবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফার্স্ট আগস্ট দুই হাজার পঁচিশে শুরু হবে হয়েছে এবং লাস্ট ডেট রয়েছে থার্টি ফার্স্ট অক্টোবর দুই হাজার পঁচিশ। ঠিক আছে, অনেক দিন সময় সেখানে তোমরা পেয়েছো এবং সামনে আর যারা যারা এখনও করোনি তাদের জন্য এখানে অনেক দিনের সময় রয়েছে। Offline mode or computer based তোমাদের এক্সামিনেশন হবে, ডিউরেশন থাকবে নব্বই মিনিটের, মানে ওয়ান পয়েন্ট ফাইভ আওয়ার্স। তোমাদের ডিক্লারেশন অফ রেজাল্ট হবে তোমাদের দশ দিন আফটার এক্সাম, দশ দিন পরেই রেজাল্ট ডিক্লারেশন হয়ে যাবে। এই যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, triple W dot Bhartiya aviation dot in. এই ওয়েবসাইট নিচে ডেসক্রিপশনে আমি লিঙ্ক লাগিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি পৌঁছে যাবে। পোস্ট কী কী রয়েছে? পোস্ট রয়েছে cargo customer service agent C S A এবং লোডার বা হাউসকিপার।
কাস্টমার সার্ভিস এজেন্টের ক্ষেত্রে ইন্টারমিডিয়েট তথা ten plus two, pay scale থাকবে চোদ্দো হাজার থেকে আঠাশ হাজার। টোটাল সিট রয়েছে ফাইভ ওয়ান সিক্স এইট, অনেকগুলা ভ্যাকেন্সি সেখানে রয়েছে। লোডার এবং হাউসকিপারের জন্য টেন্থ পাস, স্যালারি থাকছে একুশ থেকে আঠারো, পোস্ট রয়েছে উনিশ এইট টু, মানে one thousand nine hundred eighty two, মানে সর্বমোট মিলিয়ে তোমাদের এখানে সাত হাজার এর উপরে ভ্যাকেন্সিস রয়েছে এবং কোয়ালিফিকেশনও একদম কম রাখা হয়েছে, ঠিক আছে। জেনারেল ইনস্ট্রাকশনের মধ্যে তোমাদের অলরেডি বললাম, এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে। তোমাদের valid email I D, mobile number এগুলো তোমাদের প্রয়োজন পড়বে, ঠিক আছে। এগুলা যখন তোমরা অ্যাপ্লিকেশন করতে বসবে এই সকল জিনিস কিন্তু তোমরা রেডি রাখবে। তারপর তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো থাকতে হবে, এগুলো তোমরা জানো যারা এই সকল এক্সামিনেশনের জন্য বা গভর্নমেন্টেরও বিভিন্ন যে এক্সামিনেশনগুলোর জন্য তোমরা প্রিপেয়ার করছো, এই এইসব আর বলার দরকার নেই, এইসব তোমরা জানো, ঠিক আছে। তোমাদের যে সার্টিফিকেটসগুলো রয়েছে সম্পূর্ণ সবগুলো লাগবে, তোমাদের qualification certificate, admit, education category সবগুলো তোমাদের প্রয়োজন পড়বে যখন তোমরা অ্যাপ্লিকেশন করবে। এক্সামিনেশন ফি যদি আমরা বলি তাহলে কাস্টমার সার্ভিস এজেন্টের ক্ষেত্রে four twenty five plus G S T থাকবে এবং লোডার বা হাউসকিপারের জন্য থ্রি নাইনটি প্লাস জিএসটি থাকবে, ঠিক আছে। এটা তোমাদের অ্যাপ্লিকেশন ফি পড়ছে। এজ লিমিট আঠারো, তোমাদের যে C S A the applicant must have, মানে আঠারো এবং তোমাদের সাতাশ বছরের উপরে হলে চলবে না, তো তা ফার্স্ট জানুয়ারি দুই হাজার ছাব্বিশের যে ক্যালকুলেশন সেই অনুসারে, মানে মিনিমাম এইটিন ম্যাক্স আর সাতাইশের উপরে হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। লোডার বা হাউসকিপারের ক্ষেত্রে তোমাদের এখানে আঠারো এবং ম্যাক্সিমাম থার্টি। ওকে, কোয়ালিফিকেশন তো আমি তোমাদের বললাম। সিলেবাস এখানে পুরো ডিটেলস রয়েছে, কী কী থাকবে, ইংলিশ থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, সায়েন্স অ্যান্ড এভিয়েশন থাকবে, সোশ্যাল স্টাডিজ থাকবে, ম্যাথমেটিক্স থাকবে, রিজনিং এবিলিটি থাকবে। Minimum qualification qualifying marks thirty five, negative marking থাকবে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। Mode of examination C B T or O M R base তোমাদের এক্সামিনেশন হবে। ওকে, এক্সামিনেশন সেন্টার তোমাদের কোথায় হবে, এক্সামিনেশন টেন্টেটিভ লিস্ট রয়েছে নিচে, সেগুলো একবার চেক আউট করে নেবে, ঠিক আছে। স্টেটের ক্ষেত্রে তোমাদের যদি দাঁড়া আমরা একবার নিচে স্ক্রল ডাউন করে দেখি দিই আমরা ত্রিপুরার ক্ষেত্রে কোথায় রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে তোমাদের সব জায়গায় থাকছে, আগরতলা, ধর্মনগর, উদয়পুর, কৈলাসহর, বিলোনিয়া, মানে সবগুলা নিজ নিজ তোমরা যে যেখান থেকে অ্যাপ্লিকেশন করো না কেন, ধরে নাও নর্থ থেকে কেউ অ্যাপ্লিকেশন করছো, নর্থের মধ্যে তোমাদের ধর্মনগরে সেই এক্সামিনেশনটি হবে। Okay, written examination, personal interview, final based selection তোমাদের সেখানে হবে।
তো আর বিশেষ কিছু নেই, যে ইম্পর্টেন্ট জিনিসগুলো ছিল তোমাদের সাথে ডিসকাশন করে নিলাম। আইডেন্টি কী কী লাগবে, ভোটার, পাসপোর্ট, এগুলো আর কী বলবো। তো তারপরেও যদি কোনো ধরনের হেল্পের প্রয়োজন পড়ে থাকে, কোনো কোয়েরিজ থাকে, এই যে হেল্পলাইন নাম্বার রয়েছে, ইমেল রয়েছে, টাইমিং রয়েছে দশটা টু ছয়টা, মানডে টু স্যাটারডে, এই সকল নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে কোয়েরিজ করে নিতে পারো যদি কোনো ধরনের। তারপরেও কোনো ধরনের যদি ইনফরমেশন জানার থাকে আমাদের কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো, বা আমাদের Telegram group open for all রয়েছে, সেখানেও তোমরা ডিসকাশন করে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি তোমাদের সেখানে রিপ্লাই করে দেবো ফ্রেন্ডস, ঠিক আছে? তো আর বিশেষ কিছু বলছি না, আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, যদি এই ভিডিওটি বা আমাদের চ্যানেলের মধ্যে তো অন্যান্য আরও ভিডিওস রয়েছে, সেগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, এবং এই ভিডিওটি তোমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে দেবে যাতে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। তো সবাইকে thank you.